প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ঢাকা শাহজাদপুরের মাছ বাজারে। আমরা আজকে আসলাম একটি মুরগি কেনার জন্য। আমার সাথে আছে আমাদের IT manager Abdul Matin ভাই। একটু ওনার সাথে আগে কথা বলবো। ওকে, আমরা সামনের দিকে আস্তে আস্তে যাব, তারপরে কথা বলবো। প্রিয় বন্ধুরা, মুরগি কিনে আমরা আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। আমি এবং সাথে আছে আমাদের ম্যানেজার আব্দুল মতিন ভাই। তিনি দীর্ঘদিন ধরে আমাদের যে আইডিয়াল হোম রয়েছে সেই আইডিয়াল হোমের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করে আসছে। আমি একটু তার সাথে আবার এই বিষয়ে শেয়ার করব। মতিন ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে আইডিয়াল হোমসের ম্যানেজার হিসেবে আছেন।
হুম।
সো সর্বমোট কত বছর ধরে আপনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছেন?
এই যে ৫-৭ বছর।
5-7 বছর। আপনি এ পর্যন্ত কতগুলো মানুষকে আপনি মেনটেন করতেছেন খাবার ব্যাপারে আর কি, এবং বাসা ভাড়া নেওয়া, বাসা চেঞ্জ করা, বাজার করা, সব কিছু বিষয়ে?
হুম। কতজন?
হ্যাঁ, কতজন এবং কত বছর ধরে?
এই যে ৫-৭ জন।
5-7 বছর।
হুম।
আপনি কোনো ধরনের তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছেন কিনা ম্যাচ পরিচালনা করতে গিয়ে?
না, না, না। না, এগুলা কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা না। কেউ আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ দিয়েছে কিনা?
না।
আপনার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ, যেমন আপনি কারো কাছ থেকে বেশি টাকা নেন বা বাজার করতে গিয়ে
না, এরকম কোনো কিছু নয়। এলে আমরা নিট অ্যান্ড ক্লিন হিসাব।
নিট অ্যান্ড ক্লিন হিসাব, সবাই আপনাকে বিশ্বাস করে এবং বিশ্বাস করে আপনাকে ম্যানেজার হিসাবে নিয়োগ দিয়েছেন।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
Thank you so much. আমরা অত্যন্ত সৌভাগ্যবান আপনার মতো একজন ম্যানেজারকে পেয়ে।
ওকে।
সো আপনি এখন তো বাজার সদার দাম অনেক বেশি, মিলের দাম অনেক বেশি।
হুম।
এখন প্রতি মিল কত করে পড়ে?
এই যে ৭৫।
75 টাকা।
হুম, হুম।
ও মাই গড, 75 টাকা। আপনি যখন শুরুতে ঢাকা শহরে আসছিলেন তখন মিল প্রতি কত টাকা ছিল?
৪০-৪৫।
40-45 টাকা, এখন 75 টাকা।
হুম, হুম।
আমাদের 2 কাপ চা দিবা, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসলাম।
একটা কলা দাও তো মা।
এখানে দুধ চা বিক্রি হয়, রং চা বিক্রি হয়।
তুমি এখানকার? একটা কলা দাও। ভালো দেখে একটু কলা দাও।
আমরা 2 কাপ চা খাবো। আর আমাদের ম্যানেজার রয়েছে মতিন ভাই, তিনি 1 পিস কলা খাবেন। যে কথা বলছিলাম, এখন প্রতি মিল 75 টাকা করে পড়ছে।
হ্যাঁ, ৳৭৫।
আর আপনি যখন শুরুতে ম্যানেজারের দায়িত্ব পালন করছিলেন তখন 40 থেকে 45 টাকা।
৭৫ ছিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে মিলের দাম এত বেশি, এটি আমাদের ঢাকা শহরের জীবনযাত্রার মানকে অনেক বাড়িয়ে দিয়েছে।
হুম, হুম, হুম।
তো সো এগুলোর ব্যাপারে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
আসলে অভিযোগ রাখলে লাভ কি, এখন দেশের পরিস্থিতি সব জায়গায় সব কিছুর দাম বেড়ে গেছে তো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে।
আচ্ছা
আগে ছিল ৳৪০ চাল, এখন হচ্ছে 75-80 টাকা।
দেখলাম আপনি একটি কলা খাচ্ছেন, কলাটা একটু দেখান দর্শকদের। আর এই কলাটার পিস কত নিল?
10 টাকা।
10 টাকা।
হুম।
এই প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, কলার পিস 10 টাকা, 2 টাকা কলা ছিল, এটা এখন 5 টাকা হলে ভালো হয়, কিন্তু 10 টাকা তো অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, 10 টাকা। অথচ কলা ছিল 2 টাকা কিন্তু। হুম। 5 টাকা, হ্যাঁ, বেশি হয়ে গেছে, হ্যাঁ।
তো আপনি কি এই কলার দাম বৃদ্ধির প্রতিবাদে এই সরকারের পদত্যাগ চান কিনা?
না না, কিছুই করার নেই।
কেন আপনি হ্যাঁ,
দেশের পরিস্থিতির শিকার এখানে।
কেন আপনি এই পরিস্থিতির শিকার বলে সরকারকে সাপোর্ট করতেছেন?
মানুষের রোজগার বেশি হয়ে গেছে, দাম বেড়ে গেছে,
দাম বেড়ে গেছে, আপনি এর জন্য সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে চান না?
লোক সংখ্যা বেড়ে গেছে, লোক সংখ্যা বেড়ে গেছে, টাকা পয়সার মানও কমে গেছে, এই জন্য নিত্য প্রয়োজনীয় দাম বেড়ে গেছে বেশি।
বেড়ে গেছে। ওকে প্রিয় বন্ধুরা, আমাদের চা রেডি, আমরা এখন চা খাবো।
চিনি,
আচ্ছা বলো তো, কোন চা চিনি আছে, কোন চা চিনি ছাড়া?
এটা চিনি আছে, এটা চিনি ছাড়া।
চিনি ছাড়া। তো আমারটা চিনি ছাড়া দাও আমার হাতে। চিনি ছাড়া আমারটা নিলাম। প্রিয় বন্ধুরা, আমরা এখন চা খাবো। মতিন ভাই কলা খাচ্ছে। আপনাদেরকেও দাওয়াত রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রাত্যহিক জীবনে দৈনন্দিন বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে হাজির হব, এই প্রত্যাশা রেখে।